এটা একটু দেখিয়ে দিচ্ছি, it's ash colour and it's a different. হ্যাঁ, এটা একদম টোটালি ডিফারেন্ট, কারণ এটার আঁচলটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, বাট এটার মেইন অ্যাট্রাকশন পার্ট হচ্ছে এটার বডি ডিজাইনটা। হ্যাঁ, এই জায়গাটা দেখেন প্লেন, মিডল একটা সুন্দর ডিজাইন করে দিয়েছে। হ্যাঁ, এই জায়গাটা প্লেন, উপরে হচ্ছে এরকম সুন্দর পার, মিডলে আবার সুন্দর একটা ডিজাইন করা, আবার এর নিচে আবার একটু প্লেন দিয়ে একটা সুন্দর হচ্ছে পার করে দেওয়া আছে। গোল্ডেন কালার কম্বিনেশন ফুল শাড়িটাতে, অল ওভার শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা আছে। কালারটা খুব সুন্দর একটা অ্যাশ অ্যান্ড হচ্ছে গিয়ে গোল্ডেনের একটা মিক্সচার কম্বিনেশন। হ্যাঁ, অ্যাশ অ্যান্ড হচ্ছে সুন্দর নাইস গোল্ডেনের মিক্সড একটা combination. This is very pretty, very pretty, খুবই সুন্দর। তো সুন্দর এটা colour combination and golden colour কম্বিনেশনের মাঝে আছে। এই থাকছে আপনার blouse piece, it's the ash colour, like bluish একটা অ্যাশ টাইপের কালার কম্বিনেশন। প্রাইস
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কোনো প্রি অর্ডার হবে না।
প্রি অর্ডার হবে না, আচ্ছা এটা কোনো প্রি অর্ডার হবে না।
না,
হ্যাঁ, সো এখন আছে, এখনই নিয়ে ফেলবেন, এটা আর কোনো অর্ডার নেওয়া হবে না। একটা কালারই আছে, সো মেক শিওর এই একটা কালার খুবই তাহলে এক্সক্লুসিভ। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা আর কোনো প্রি অর্ডার নিতে পারছি না আমরা। হ্যাঁ, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনারা it's depend on you যে আপনি আসলে কোন শাড়িটা প্রেফার করবেন, কোন কোন শাড়িটা অ্যাকচুয়ালি প্রেফারেবল। হ্যাঁ, আচ্ছা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, it's purple colour, একদম বেগুনি কালার। হ্যাঁ, বেগুনি কালার কম্বিনেশন। এই যাচ্ছে আঁচল, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। এন্ড ফুল হচ্ছে এই যে দেখে নেন পুরোটা একটা সুন্দর একটা ডিজাইন করা। এই শাড়িগুলো কিন্তু নরম নরম, মানে থাকে না যে অনেকে ভাবতে পারে আপু সফট হবে কিনা, আপু সফট হান্ড্রেড পার্সেন্ট হবে। হ্যাঁ, মানে কোনোটাই এক্সক্লুসিভ শাড়ি কিন্তু কোনোটাই হার্ড হয় না, সুতোর কাজ করা থাকে। অনেক সময় দেখা যায় একদম থাকে না যে মেশিন থেকে নামানোর পর আপনার কাছে মনে হতে পারে it's hard, but এটা হার্ড না, প্রত্যেকটা শাড়ি হচ্ছে নরম হয়ে থাকে। যে একবার যখন আমরা খুললাম, এখন যখন ভাঁজ করবো এটা নরম হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে একজন কোয়েশ্চেন করেছেন আপু শাড়িগুলো নরম হবে, সো নরম হবে, don't worry. ওকে, এটার সাথেও খুব নাইস একটি ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
ওকে, এটার প্রাইস যাচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, একটা সুন্দর অরেঞ্জ কালার দেখাবো। ও মাই গড, অরেঞ্জ! এই শাড়িটা অনেক সুন্দর, একদম গাঁদা ফুলের কালার লাগতেছে। Wow, it's a orange one. হ্যাঁ, অরেঞ্জের সাথে নাইস একটা golden colour combination, orange and হচ্ছে নাইস গোল্ডেন কালার কম্বিনেশন, একদম গাঁদা ফুলের যে কালার থাকে না সুন্দর ওরকম, ঠিক আছে। অরেঞ্জ এন্ড হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন, ফুল শাড়িতে কাজ করা, অল ওভার শাড়িতে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে কাজ করা আছে। এটা গোল্ডেন এন্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। শাড়িটা তো ব্রাইট লাগছে দেখেন, ও মাই গড, ধরার পরে কি ব্রাইট লাগছে না এই শাড়িটা একদম, মানে ওয়েডিং সিজন চলছে তো আপনি গায়ে হলুদে পরেন, আপনি মানে গায়ে হলুদের জন্য পারফেক্ট শাড়ি, দেন হচ্ছে আপনার বিয়ের জন্য পারফেকশন। আমি সব শাড়ি দেখাচ্ছি, আপনার অ্যানিভার্সারি বলেন, বার্থডে বলেন, সব কিছুর জন্য আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভরিথিং, মানে আপনারা আমাদের কাছে সব রকমের শাড়ি পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে কথা। আবার ডালাতে গিফট করাটা থাকে, অনেকে জামদানি ডালাতে গিফট করে, সো that আপনি চাইলে জামদানি, একটা সুন্দর জামদানি ডালাতেও গিফট করতে পারবেন। এটার সাথে থাকছে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস থাকবে কত?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। আমার পরা শাড়িটার প্রাইস হচ্ছে আপু উনিশ হাজার পাঁচশো টাকা। আমি যেটা পরে আছি এটার প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, নেক্সট একটা আরেকটা, আজকে সবগুলোই ব্লাউজের সাথে একদম ম্যাচিং হয়ে যাচ্ছে। গোল্ডেন ব্লাউজ পরার বেনিফিটই হচ্ছে এটা যে সবগুলো ম্যাচিং হয়ে যায়। আচ্ছা, এটা it's a base golden, হ্যাঁ it's a base golden. এখানেও থাকছে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এই যাচ্ছে আপনার আঁচলটা এন্ড বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আপনার বডি ডিজাইনটা, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার কালার থাকবে, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম ফুল শাড়িতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে একদম অল ওভার শাড়ি। দেখেন, just look at the saree, খুবই নাইস, একদম হচ্ছে base golden type colour combination, copper golden silver জারি সুতোর কাজ করা আছে। এটা একদম বেস গোল্ডেন কালার। হ্যাঁ, কালারটা এত গর্জিয়াস, হ্যাঁ এত গর্জিয়াস একটা কালার, বেস গোল্ডেন, অসম্ভব সুন্দর লাগে। বেস গোল্ডেন কিন্তু সবচেয়ে ব্রাইট লাগে, আপনারা জানেন কিনা জানি না, বেস গোল্ডেন সবচেয়ে ব্রাইট কালার। প্রাইস যাবে এটার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, প্রাইস থাকছে অনলি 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 তেইশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড নেক্সট লাস্ট শাড়ি দেখিয়ে দিচ্ছি। আমারটা আছে আপু উনিশ হাজার পাঁচশো টাকা, আমি যেটা পরে আছি উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো একটা কালার। হ্যাঁ, একদম মাস্টার্ড ইয়েলো একটা কালার, এন্ড এখানেও কিন্তু গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা আছে। ইয়েলোটা থাকবে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে, পাড়টা কিন্তু গ্রিনিশ টোনের মধ্যে আছে। হ্যাঁ, পাড়টা থাকবে সুন্দর একটা গ্রিন টোনের মধ্যে, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার কালার থাকছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, এন্ড হচ্ছে green colour combination, golden colour থাকবে এটার সাথে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি। এটার সাথেও আপনার সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস আছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।